আপনি কি জানেন, আমরা প্রতিদিন সকালবেলা সূর্যকে উদয় হতে দেখি এবং একদিন সে চিরতরে অস্তও চলে যাবে। শোনার পর বিষয়টা অদ্ভুত লাগতে পারে, কারণ সূর্য তো সবসময় ছিল। আমাদের পূর্বপুরুষের সময় থেকে আজও সে আলো দেয়, উষ্ণতা দেয়। আমরা প্রতিদিন তার আলোয় বাঁচি, তার আলোয় ফসল ফলাই, আর তার কারণেই ঋতু পরিবর্তন হয়। আমাদের জীবনের প্রতিটি দিক কোনো না কোনোভাবে সূর্যের সঙ্গে জড়িত আছে। তাহলে কি আমরা সত্যিই বিশ্বাস করতে পারি যে সূর্যও একদিন মারা যাবে? প্রশ্নটা শুধু সূর্য কবে মরবে এই নয়, বরং প্রশ্ন হলো যখন সে থাকবে না তখন কি হবে? পৃথিবী কি বরফে ঢেকে যাবে, নাকি পুড়ে ছাই হয়ে যাবে? মানুষ কি তখনও বেঁচে থাকবে, নাকি আমরা ততদিনে কোনো অন্য গ্রহে চলে যাব? এটি এমন একটি গল্প যা মহাবিশ্বের ইতিহাসের মতোই প্রাচীন, তেমনি রহস্যময় আর একই সঙ্গে ভয়ঙ্করও। আর এই গল্পের নায়ক হলো আমাদের সূর্য। আমরা অনেকেই সূর্যকে সাধারণ কিছু মনে করি, যেমনভাবে আমরা বাতাস বা জলকে স্বাভাবিকভাবে গ্রহণ করি। সূর্য আছে বলেই সব কিছু আছে। কিন্তু সূর্য একটি জ্বলজ্বলে গোলক, সে একটি জীবন্ত নক্ষত্র যা ভেতর থেকে সে অবিরাম জ্বলছে, একটি ভয়ঙ্কর ফিউশন রিঅ্যাক্টরের মতো। যেমন প্রতিটি জীবের জন্ম হয়, তারপর মৃত্যু ঘটে, ঠিক তেমনিও সূর্যেরও একটি জীবনচক্র আছে। আজ আমরা সেই যাত্রার শুরু করতে যাচ্ছি, সেই সময় থেকে যখন সূর্যের কোনো অস্তিত্বই ছিল না, তারপর তার জন্মের মুহূর্ত এবং সেই চূড়ান্ত মুহূর্ত যখন থেকে সবকিছু গ্রাস করবে, সম্ভবত আমাদের পৃথিবীকেও। কিন্তু ভবিষ্যতে সেই মুহূর্তে পৌঁছানোর আগে আমাদের বুঝতে হবে সূর্য আসলে কী, কিভাবে তার সৃষ্টি হলো, কিভাবে সে কাজ করে এবং কেন তার মৃত্যু অনিবার্য। যদি আমরা মহাবিশ্বকে সময়ের মাপকাঠিতে ভাবি, তাহলে 100 বছর, 1000 বছর, 1 লাখ বছর মহাবিশ্বের হিসেবে কিছুই নয়। কিন্তু যদি আমরা কয়েকশো কোটি বছর পিছনে যাই, তাহলে এমন এক সময়ে পৌঁছাবো যখন সূর্য ছিলই না, না কোনো আলো ছিল, না কোনো তাপ, আর না কোনো জীবন। শুধু ছিল অন্ধকার আর গ্যাস। প্রায় 4.6 বিলিয়ন বছর আগে মহাবিশ্বের এক কোণে বিরাট এক অন্ধকার ছেয়েছিল। কোনো তারা নেই, কোনো আলো নেই, শুধু গ্যাস আর ধুলোর মেঘ। এই সময়ে আমাদের সূর্যের কোনো অস্তিত্বই ছিল না। এই অন্ধকারাচ্ছন্ন অঞ্চলে যা ছিল, বিজ্ঞানীরা তাকে বলে ম্যালিকুলার ক্লাউড, অর্থাৎ অণুসমৃদ্ধ এক বিশাল মেঘ। এতে মূলত হাইড্রোজেন থাকে, যা মহাবিশ্বের সবচেয়ে হালকা এবং সবচেয়ে সাধারণ উপাদান। এর সঙ্গে সামান্য পরিমাণে হিলিয়াম এবং ধুলোর ক্ষুদ্র কণা থাকে। কিন্তু সেই মেঘ স্থির হয়ে থাকে না, মাঝে মাঝে কাছাকাছি কোথাও কোনো বিস্ফোরণও ঘটায়, যেমন কোনো সুপারনোভা যা এই মেঘে আলোড়ন তোলে। সেই বিস্ফোরণের শক্তি এই গ্যাসীয় মেঘে এক ধাক্কা দেয়, আর তখনই শুরু হয় টান, মাধ্যাকর্ষণের স্থায়ী চাপ। এই চাপ মেঘের ভিতরের কণাগুলোকে কেন্দ্রের দিকে টানে। গ্যাস সংকুচিত হতে শুরু করে, কণার সংঘর্ষ বাড়তে থাকে আর তাপমাত্রা ক্রমাগত বেড়েই যায়। কণাগুলো এক কেন্দ্রের দিকে ঘনত্ব যত বাড়তে থাকে, সেখানে একটি ঘন এলাকা তৈরি হয়, যাকে বলে প্রোটোস্টার।
অর্থাৎ এমন একটা কাঠামো যা ধীরে ধীরে একটি নক্ষত্রে পরিণত হয়। এই প্রোটোস্টার পুরোপুরি স্থির নয়, সে আশেপাশের গ্যাস ও ধুলো নিজের দিকে টেনে নিয়ে ক্রমাগত বড় হতে থাকে। তার তাপমাত্রা কয়েক মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। তখন সে আর একটি মেঘ নয়, বরং একটি অগ্নিপিণ্ডে পরিণত হয়। এই কেন্দ্রস্থলে যখন তাপমাত্রা ও চাপ এতটাই বেড়ে যায় যে হাইড্রোজেন পরমাণুগুলো একে অপরের সাথে মিশে যেতে শুরু করে, তখনই শুরু হয় মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রক্রিয়া, নিউক্লিয়ার ফিউশন। নিউক্লিয়ার ফিউশনে চারটি হাইড্রোজেন পরমাণু মিলিত হয়ে একটি হিলিয়াম পরমাণু তৈরি করে। এই প্রক্রিয়ায় সামান্য ভর হারিয়ে যায়, আর সেই ভর রূপান্তরিত হয় শক্তিতে। E = mc², এটি একটি আইনস্টাইনের বিখ্যাত সূত্র, যা বোঝায় যে ভর সরাসরি শক্তিতে পরিণত হতে পারে। এই শক্তিই পরে সূর্য থেকে আলো ও তাপ হিসেবে বেরিয়ে আসে। যখন প্রথমবার সূর্যের কেন্দ্রে নিউক্লিয়ার ফিউশন শুরু হয়, তখন আমাদের সূর্যের জন্ম হয়। যে ম্যালিকুলার ক্লাউড থেকে সূর্যের সৃষ্টি হয়েছিল তা ছিল বিশাল আকার। সূর্য সেই মেঘের প্রায় 99.8% ভর নিজের মধ্যে টেনে নিয়েছিল, কিন্তু যে সামান্য অংশটা বেঁচে গিয়েছিল সেটাই পরে গ্রহ, উপগ্রহ, ধূমকেতু ও গ্রহাণুর রূপ নেয়। সেই ধূলিকণাই লক্ষ লক্ষ বছর পরে পৃথিবী তৈরি করে, আর আমরা নিজেরাই সেই ধূলিরই অংশ। আমাদের শরীরে থাকা কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন সবই কোনো এক সময় কোনো নক্ষত্রের ভিতরে তৈরি হয়েছিল। হয়তো আমাদের সূর্য জন্ম নেওয়ার আগে অন্য কোনো নক্ষত্রে যা বিস্ফোরিত হয়ে গিয়েছিল, আর সেই বিস্ফোরণের ছাই দিয়েই গড়ে উঠেছিল আমাদের সূর্য ও পৃথিবী। তাই বলা ভুল হবে না, আমরা সবাই স্টার ডাস্ট বা তারার ধূলি দিয়ে তৈরি। যদি আমরা সূর্যের পুরো জীবনকে একটি দিনের সময়ে ভাগ করি, ধরে নিই সকাল 6টায় তার জন্ম হয়েছে আর সন্ধ্যা 6টায় তার মৃত্যু হবে। এক্সাম্পল, তাহলে এই সময় ঘড়িতে 10টা বাজছে, অর্থাৎ সে এখনও যৌবনকালে আছে। কিন্তু যেমন প্রতিটি গল্পের একদিন শেষ হয়, সূর্যেরও গল্প ধীরে ধীরে সমাপ্তির দিকে এগোচ্ছে। এখন আমরা জেনে গেছি সূর্যের জন্ম কাহিনী, তাই এবার সময় এসেছে জানার এই বিশাল নক্ষত্র আজ কিভাবে কাজ করে আর কিভাবে প্রতিদিন বিনা বিরতিতে, বিনা ক্লান্তিতে আমাদের শক্তি দিয়ে যাচ্ছে। আমাদের চারপাশের প্রতিটি জীবনের অস্তিত্বই সূর্যের কারণেই সম্ভব। গাছের বেড়ে ওঠা, জলবায়ুর পরিবর্তন, মহাসাগরের স্রোত, এমনকি পৃথিবীর পৃষ্ঠের তাপমাত্রা সবকিছুই সূর্যের সঙ্গে সরাসরি যুক্ত। কিন্তু প্রশ্ন হলো, সূর্যের ভিতরে আসলে কি ঘটে? যদি সূর্যকে আমরা স্তরে ভাগ করি, তাহলে তার পাঁচটি প্রধান অংশ পাওয়া যায়। প্রথমটি হলো কোর, এটাই হলো সূর্যের হৃদয়, যেখানে নিউক্লিয়ার ফিউশন ঘটে। এখানে তাপমাত্রা প্রায় 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। দ্বিতীয় স্তরটি হলো রেডিয়েটিভ জোন। কোর থেকে উৎপন্ন শক্তি এই অঞ্চলের মাধ্যমে ধীরে ধীরে বাইরের দিকে যায়। এটি একটি অত্যন্ত ধীর প্রক্রিয়া, যা শেষ হতে কয়েক মিলিয়ন বছর লাগতে পারে। তৃতীয় স্তর হলো কনভেকটিভ জোন।
এখানে গরম গ্যাস উপরের দিকে ওঠে আর ঠান্ডা হয়ে আবার নিচে নেমে আসে, যেমন ফুটন্ত জলে বুদবুদ তৈরি হওয়া এই অঞ্চলে। এটি সূর্যপৃষ্ঠের ঠিক নিচে অবস্থান করে। চতুর্থ স্তর হলো ফটোস্ফিয়ার। এটা সেই পৃষ্ঠ যেটি আমরা দূর থেকে দেখতে পাই। এর তাপমাত্রা প্রায় 5500 ডিগ্রি সেলসিয়াস। পঞ্চম স্তর হলো করোনা। এটি সূর্যের বাইরের বায়ুমণ্ডল, যা আশ্চর্যজনকভাবে সূর্যের পৃষ্ঠের চেয়েও বেশি গরম। এখানে তাপমাত্রা কয়েক মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। সূর্যের সবচেয়ে বিস্ময়কর দিক হলো এর অবিরাম শক্তি উৎপাদনের ক্ষমতা। এর কেন্দ্রে হাইড্রোজেন পরমাণুগুলো একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়, যুক্ত হয় এবং হিলিয়ামে রূপান্তরিত হয়। এই প্রক্রিয়ায় কিছু ভর শক্তিতে পরিণত হয়, যা আমাদের কাছে আলো ও তাপ হিসেবে পৌঁছায়। প্রতি সেকেন্ডে প্রায় 600 কোটি টন হাইড্রোজেন নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে হিলিয়ামে রূপান্তরিত হয় এবং এই সময়ে এমন বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন হয় যা পৃথিবীর সব পরমাণু বোমা একসঙ্গে বিস্ফোরণ ঘটালেও তৈরি করতে পারবে না। এই শক্তির মাত্র এক অংশ পৃথিবীতে এসে পৌঁছায়, আর সেই শক্তি গাছের মধ্যে ফটোসিনথেসিস ঘটায়, যার মাধ্যমে খাদ্য উৎপন্ন হয়, ঋতু পরিবর্তন ঘটে এবং আমরা বেঁচে থাকতে পারি। আপনি জেনে অবাক হবেন, সূর্যের কোলে জন্ম নেওয়া একটি ফোটন কণা যা লাখ লাখ বছর আগে জন্মেছিল। আমাদের গ্রহ পৃথিবী একটি আদর্শ দূরত্বে অবস্থিত। এটি সূর্যের না খুব কাছে না খুব দূরে। বিজ্ঞানীরা একে গোল্ডিলক্স জোন বলেন। যদি আমরা শুক্র গ্রহের জায়গায় থাকতাম তাহলে অতিরিক্ত তাপের কারণে মহাসাগরগুলো বাষ্পে পরিণত হয়ে যেত, আর যদি আমরা মঙ্গল গ্রহের জায়গায় থাকতাম তবে কম তাপমাত্রার কারণে জীবন অসম্ভব হয়ে যেত। পৃথিবী সূর্য থেকে প্রায় 15 কোটি কিলোমিটার দূরে এবং এই দূরত্ব আমাদের জীবনের জন্য উপযুক্ত। এই কারণেই এখানে জল আছে, তাপমাত্রা অনুকূল এবং জীবন বিকশিত হতে পেরেছে। প্রতি সেকেন্ডে সূর্য যতটা শক্তি নিঃসরণ করে, এই সংখ্যা এত বিশাল যে এর সাথে তুলনা করা প্রায় অসম্ভব। উদাহরণ হিসাবে যদি আমরা পুরো পৃথিবীর সব বিদ্যুৎ গ্রিড একত্র করি, তবুও তা সূর্যের এক সেকেন্ডের শক্তির কাছে কিছুই নয়। সূর্যের পৃষ্ঠে সবসময় নড়াচড়া চলতে থাকে, সোলার ফ্লেয়ার অর্থাৎ শক্তির বিস্ফোরণ, অর্থাৎ কালো দাগ যা চুম্বকীয় কার্যকলাপের ইঙ্গিত দেয়। এইসব ঘটনা আমাদের মহাকাশযান, স্যাটেলাইট, এমনকি পৃথিবীর বিদ্যুৎ ব্যবস্থাকেও প্রভাবিত করতে পারে। সূর্য একভাবে যেমন জীবন্ত, সে শ্বাস নেয়, দিক পরিবর্তন করে আর কখনো কখনো রাগে বিপজ্জনক বিস্ফোরণও ঘটায়। কিন্তু তার ভিতরে সবসময় একটি লড়াই চলতেই থাকে, মাধ্যাকর্ষণ আর ফিউশন শক্তির মাধ্যমে ভারসাম্যের লড়াই। যখনই এই ভারসাম্য নষ্ট হবে, সূর্যের স্বভাব বদলাতে শুরু করবে, আর সেই সময় খুব একটা দূরে নয়। আজ সূর্য হয়তো স্থির ও শান্ত দেখায়, কিন্তু তার প্রকৃতি চিরস্থায়ী নয়। ভিতরে ভিতরে সবসময় কিছু না কিছু ঘটছে, একটি অদৃশ্য উল্টো গণনা চলছে। সূর্য একটি সীমিত জ্বালানির উপরে চলছে। যখনই এই জ্বালানি ফুরোতে শুরু করবে, সূর্যের অবস্থা বদলাতে লাগবে। যে আজ জীবনের ভিত্তি, সেই একদিন জীবনের ধ্বংসের কারণ হয়ে উঠবে। সূর্যের আনুমানিক আয়ু প্রায় 10 মিলিয়ন বছর, যার মধ্যে 4.6 বিলিয়ন বছর সে ইতিমধ্যেই পার করে ফেলেছে। অর্থাৎ এখন সে তার মধ্য বয়সে রয়েছে। আগামী 5 বিলিয়ন বছর ধরে ধীরে ধীরে এই কেন্দ্রে হাইড্রোজেন পরমাণু কমতে থাকবে। যখন এই হাইড্রোজেন শেষ হওয়ার মুখে পৌঁছাবে, তখন সূর্যের চেহারা পুরো বদলে যাবে। কেন্দ্রে হাইড্রোজেন ফুরিয়ে গেলে ফিউশন প্রক্রিয়া ধীর হতে শুরু করবে। এতে সূর্যের উপরে চাপ কমে যাবে এবং মাধ্যাকর্ষণ তাকে ভিতরের দিকে টেনে নেবে। কিন্তু সেই সময় সূর্য তার বাইরের স্তরগুলো প্রসারিত করতে শুরু করবে। আকারে সে ক্রমশ বড় হয়ে উঠবে, এতটাই বড় যে শুক্র গ্রহের কক্ষপথ ছুঁয়ে ফেলবে এবং পরে পৃথিবীর কক্ষপথ পর্যন্ত পৌঁছে যাবে। এই অবস্থাকে বলা হয় রেড জায়ান্ট। তখন সূর্যের রং লাল হয়ে যাবে এবং পৃষ্ঠের তাপমাত্রা কমে যাবে, কিন্তু আকার শত শত গুণ বেড়ে যাবে। যখন সূর্য রেড জায়ান্ট হবে, তখন পৃথিবীর সমুদ্রগুলো বাষ্পে পরিণত হবে, বায়ুমণ্ডল পুড়ে যাবে এবং শেষ পর্যন্ত পৃথিবীর পৃষ্ঠ গলতে শুরু করবে। যে তারা একসময় জীবন দিত, তখন সে ধ্বংস ডেকে আনবে। যদি মানুষ তখন পর্যন্ত জীবিত থাকে, তবে সেটাই হবে মানব ইতিহাসে সবচেয়ে বড় সংকট। কোনো প্রযুক্তিই এত শক্তিশালী হবে না যে এই প্রচণ্ড তাপ থেকে পৃথিবীকে রক্ষা করতে পারবে। তাপমাত্রা এতটাই বেড়ে যাবে যে জীবনের প্রতিটি রূপ বিলীন হয়ে যাবে, বায়ুমণ্ডল মহাকাশে উড়ে যাবে আর পৃথিবী এক গলে যাওয়া শিলাখণ্ডে পরিণত হবে। কিছু বিজ্ঞানীর মতে তখন পর্যন্ত মানব সভ্যতা এত উন্নত হয়ে উঠতে পারে যে আমরা হয়তো অন্য কোনো গ্রহে পাড়ি জমিয়ে ফেলব, সম্ভবত মঙ্গল কিংবা আরও দূরের কোনো গ্রহে। কিন্তু এটা কেবল একটি সম্ভাবনা। সত্যি কথা হলো, যদি কিছুই না করা হয় তবে পৃথিবীর অবসান নিশ্চিত। সূর্য সবসময় দুই শক্তির মধ্যেই সামঞ্জস্য বজায় রাখে। একদিকে রয়েছে মাধ্যাকর্ষণ, যা তাকে ভিতরের দিকে টেনে নেয়, আর অন্যদিকে রয়েছে নিউক্লিয়ার ফিউশন, যা তাকে বাইরের দিকে ঠেলে দেয়। যতক্ষণ এই দুই শক্তি সমানভাবে ভারসাম্য রক্ষা করে, ততক্ষণ সূর্য স্থিতিশীল থাকবে। কিন্তু একবার যখন কেন্দ্রে ফিউশন প্রক্রিয়া দুর্বল হতে শুরু করবে, তখন মাধ্যাকর্ষণ প্রভাবশালী হয়ে উঠবে এবং সূর্যের গঠন ভেঙে ফেলতে শুরু করবে। বাইরের স্তরগুলো প্রসারিত হতে থাকবে আর ভেতরের কেন্দ্র সংকুচিত হতে থাকবে এবং সূর্য একসময় রেড জায়ান্টের রূপ নেবে। বন্ধুরা, এটা শুধু একটা কল্পনা নয়। জ্যোতির্বিজ্ঞানীরা মহাবিশ্বের হাজার হাজার তারা পর্যবেক্ষণ করেছেন যারা ইতিমধ্যেই রেড জায়ান্টে পরিণত হয়েছে। তারা দেখেছেন কিভাবে এই গ্রহগুলো নিজেদের তারার কাছে এসে পুড়ে ছাই হয়ে যায়। আমরা ইতিমধ্যেই এই দৃশ্য ঘটতে দেখেছি এবং জানি একদিন আমাদের সাথেও এমনটাই ঘটবে। কিন্তু প্রশ্ন হলো, যখন আমাদের সূর্য রেড জায়ান্টের রূপ নেবে, তারপর কি ঘটবে? সূর্য কি চিরতরে নিভে যাবে, নাকি তার ছায়ের ভিতর থেকে কিছু নতুনের জন্ম হবে? এখন পর্যন্ত আমরা দেখেছি সূর্যের জন্ম কেমন হয়েছিল, কিভাবে সে শক্তির উৎসে পরিণত হয়েছিল।
এবং ধীরে ধীরে কিভাবে সে রেড জায়ান্টে পরিণত হতে শুরু করেছিল। কিন্তু সূর্যের যাত্রা এখানেই শেষ নয়। রেড জায়ান্ট অবস্থা সূর্যের জীবনের সবচেয়ে জাঁকজমকপূর্ণ, কিন্তু একই সাথে সবচেয়ে অস্থির অবস্থাও হবে। এটি মাত্র কয়েক কোটি বছর স্থায়ী হবে, যা মহাজাগতিক সময়ের হিসেবে অত্যন্ত স্বল্প। এরপরে আসে সেই সময় যখন সূর্য ধীরে ধীরে তার চূড়ান্ত রূপে প্রবেশ করবে। সূর্য যখন রেড জায়ান্ট হবে তখন তার কেন্দ্রে কেবল হিলিয়াম অবশিষ্ট থাকবে, কারণ হাইড্রোজেন তো আগে থেকেই শেষ হয়ে যাবে। পরে এই অবশিষ্ট হিলিয়ামও শেষ হবে এবং একসময় কেন্দ্রে এত চাপ ও তাপমাত্রা বেড়ে যাবে যে হিলিয়ামের পরমাণু পরস্পরের সঙ্গে সংঘর্ষ করে কার্বন ও অক্সিজেনের মতো ভারী উপাদানের সৃষ্টি করতে শুরু করবে। এই দ্রুত প্রক্রিয়াটিকে বলা হয় হিলিয়াম ফ্ল্যাশ। এটি হবে শেষবার যখন সূর্যের ভিতরে বৃহৎ মাত্রায় ফিউশনের কোনো ক্রিয়া ঘটবে। এরপরে সূর্যের কেন্দ্র ধীরে ধীরে শান্ত হয়ে যাবে। যখন কেন্দ্রে ফিউশন পুরোপুরি থেমে যাবে, তখন সূর্যের বাইরের স্তরগুলো আস্তে আস্তে মহাকাশে ছিটকে পড়বে এবং গ্যাস ও ধূলিকণার আকারে চারিদিকে ছড়িয়ে যাবে। এই ছড়িয়ে পড়া স্তরগুলো থেকে এক সুন্দর রঙিন মেঘ তৈরি হবে, যাকে বিজ্ঞানীরা প্ল্যানেটারি নেবুলা বলে। এই নেবুলা কয়েক হাজার বছর ধরে উজ্জ্বল হয়ে থাকবে। এক অর্থে এটি হবে সূর্যের অন্ত্যেষ্টিক্রিয়া, এক মহিমান্বিত ও শান্ত বিদায়। নেবুলার মাঝে যা বাকি থাকবে সেটাই হবে সূর্যের কেন্দ্র, অত্যন্ত ঘন, উষ্ণ, যাকে বলা হয় হোয়াইট ডোয়ার্ফ। এর আকার হবে পৃথিবীর সমান, কিন্তু ভর হবে সূর্যের অর্ধেক। এর ঘনত্ব এত বেশি হবে যে মাত্র এক চামচ পরিমাণ পদার্থের ওজন কয়েক টন হতে পারে। এটি আর কোনো শক্তি উৎপাদন করবে না, শুধু ধীরে ধীরে নিজের তাপ হারাতে থাকবে। এই অবস্থা কয়েকশো কোটি বছর ধরে চলবে, যতক্ষণ না এটি ঠান্ডা হয়ে ব্ল্যাক ডোয়ার্ফে পরিণত হয়। তবে আমাদের মহাবিশ্ব এত পুরনো নয়, তাই বিজ্ঞানীরা বলেন এখনও কোনো ব্ল্যাক ডোয়ার্ফ পাওয়া যায়নি। যদি আমাদের পৃথিবী রেড জায়ান্ট অবস্থায় সূর্যের মধ্যে গ্রাস হয়ে যায়, তবে তার কোনো চিহ্নই অবশিষ্ট থাকবে না। আর যদি কোনোভাবে বেঁচেও যায়, তবুও তা হবে এক উজাড় দগ্ধ পাথরের টুকরো। সেখানে থাকবে না কোনো বায়ুমণ্ডল, থাকবে না জল, থাকবে না জীবন। হয়তো কয়েকশো কোটি বছর পরে কোনো ভিন্ন সভ্যতা সেই মৃত গ্রহের ছাই থেকে অনুমান করবে এখানে একসময় কোনো জীবন ছিল। বন্ধুরা, যখন সূর্য মারা যাবে তখন সে পুরোপুরি শেষ হবে না। সূর্যের ছড়িয়ে পড়া গ্যাস আর ধুলো মহাবিশ্বের সাথে মিশে যাবে। এই উপাদানগুলি হাইড্রোজেন, হিলিয়াম, কার্বন, অক্সিজেন ভবিষ্যতে কোনো অন্য তারা, কোনো অন্য গ্রহ কিংবা কোনো নতুন জীবনের জন্মে কাজে লাগবে। এটাই মহাবিশ্বের চক্র, জন্ম, জীবন, মৃত্যু আর পুনর্জন্ম। আমাদের শরীরের রক্তে বইতে থাকা লোহা সবই কোনো এক পুরানো মৃত তারার ছাই থেকে এসেছে। তাই সূর্য মারা গেলে সেটা শুধু এক শেষ নয়, বরং কারোর জন্য নতুনের শুরু হবে। ভিডিওটি এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।